ভিয়েনার পথ ধরে হেঁটে যাচ্ছে এক অষ্টাদশ বর্ষীয় যুবক। যুবকের পোশাকে দারিদ্র্যের ছাপ স্পষ্ট। বিপরীত দিক থেকে আসা এক সম্ভ্রান্ত তরুণীকে দেখে যুবকের চিত্ত চাঞ্চল্য হল। মুহূর্তেই আত্মসম্বরণ করে যুবক হ্যাট খুলে অভিবাদন জানালো। তরুণী ঈষৎ হেসে অভিবাদনের জবাব দিল। যুবক তাতেই খুশি। এমন প্রায়ই ঘটে। আবার কখনো তরুণীর সাথে আর্মি অফিসার থাকার দরুন সে হয়তো যুবকের অভিবাদনে ভ্রুকুটি করে। সেদিন যুবক যেন মহাপ্রলয় ঘটিয়ে দিতে চায়, আর আর্মি অফিসারদের সে ঘৃণা করতে শুরু করে। তরুণী যুবকের চেয়ে উচ্চবংশীয়, তবু যুবক স্বপ্ন দেখে একে নিয়ে একদিন সে ঘর বাঁধবে। সে ঘরের ছবিও সে আঁকে, বিভিন্নভাবে বাড়ির স্কেচ আঁকে। তবে তার স্বপ্নে বেরসিকের মতো ঢুকে পড়ে তার একমাত্র বন্ধু গুস্তাফ। এসব করতে তো টাকা লাগবে। আহ গুস্তাফ, তুমি সবসময় শুধু টাকা টাকা করো। তবে গুস্তাফের উপর যুবক রাগ করে না। সে জানে গুস্তাফ তাকে কতখানি পছন্দ করে। এক সঙ্গীতের জলসায় দুজনের পরিচয়। বন্ধুত্ব হতে সময় লাগেনি, কারণ দুজনের মনই সুরের মূর্ছনায় বাঁধা। তারপর দুই বন্ধু বসে পরিকল্পনা করে কিভাবে তরুণীকে সে তার হৃদয়াবেগ জানাবে। পরিকল্পনাই শুধু হয়, তা বাস্তবায়ন আর হয় না। এভাবেই সময় কেটে যায় প্রায় 4 বছর। একসময় সে তরুণীরও বিয়ে হয়ে যায়। যুবক ক্রমাগত বন্ধুর কাছ থেকে ধার নিতে নিতে নিজের উপরই বিরক্ত হয়ে যায়। একসময় সে চলে যায় কাউকে কিছু না বলে, কোথায় কেউ জানে না। প্রায় 23 বছর পরে গুস্তাফ পত্রিকা মারফত বন্ধুর খোঁজ পেয়ে চিঠি লেখে। সে চিঠির জবাবও আসে। তবে সেই যুবক আর কোনো সাধারণ ব্যক্তি নেই, সে এখন জার্মানির চ্যান্সেলর হের অ্যাডলফ হিটলার।